নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। আজ শুক্লপক্ষে বৃহস্পতিবার, চৈত্র মাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তোমাদের আজকে আমি বৃহস্পতিবারে অবশ্যই ভোর ভোর ব্রত কথাটা তো শুনিয়ে দিয়েছি। এখন আমি আমার গৃহের পূজা দিচ্ছি, সেই পূজাটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। ভোগ নিবেদন করলাম, ওয়ে হরি তোমায় করি নিবেদন, ভক্তি করে সেবা করো। কাঙালেরই ধন জলশঙ্খের পূজা করলাম, ঘিয়ের প্রদীপ জ্বালালাম এবং ধূপ তো জ্বালালাম অবশ্যই। এখানে সূর্য দেবতাকে সমস্ত রকম ফুল, তুলসী পাতা, বেলপাতা দিয়ে অর্ঘ্য দান করলাম। দেখো মালাও গেঁথে রেখেছি, ঠাকুরকে পরাবো। অবশ্যই মালাও তোমরা সবাইকে নিজে হাতে তৈরি করে যদি পরাও সব থেকে বেশি খুশি হন সমস্ত ঠাকুরই। কেনা মালার থেকে যদি ঘরের ফুল থাকে সেই ফুল দিয়ে মালা গেঁথে ঠাকুরকে পরাও, দেখো ঠাকুর ভীষণ খুশি হবে এবং সব সময় বেশি বেশি আশীর্বাদ পাওয়া যায়। আজকে আমি তোমাদের আজ তোমাদের কিছু দরকারি কথা আমি অবশ্যই বলবো, যেগুলো বাজানো হয় দেবদেবীর পূজাতে। আমরা প্রত্যেকে ঘরে মন্দিরে পূজা করি। এই ভিডিওটা তাদের জন্য। উল্টো পাল্টা করে যদি পুজো করো সংসারে মঙ্গলের চেয়ে অমঙ্গলই বেশি হবে। তাই এইগুলো জেনে বুঝে যদি করো তাহলে কিন্তু গৃহের মঙ্গল হবে। তাই বারবার বলবো নিয়মগুলো শোনো, তাহলে কিন্তু তোমাদের বাড়ির মঙ্গল হবে। এক একজন এক এক দেবদেবীর পুজো করে, অনেক দেবীর পুজো করে, অনেকে দেবতার পুজো করে, ভোলে বাবার পুজো করে, তারপরে শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণের পুজো করে, লক্ষ্মী দেবী পুজো করে, দেবী দুর্গার পুজো করে। এখানে বলা হয়েছে মা দেবী দুর্গার নিকট কখনো বাঁশি বাজাবে না যখন আরতি হবে সেই সময়ের কথা বলবো। ওই সময়ে আরতি যখন করবে বাঁশি বাজাবে না। আর মহাদেবের কাছে কি করা চলবে না, মহাদেবের কাছে করতাল ভুলেও বাজাবে না আরতির সময়, এবং শঙ্খও বাজানো চলবে না। আর ব্রহ্মার নিকট কি বাজাবে না, ব্রহ্মা তো বাড়িতে কেউ পুজো করে না, তবুও বলবো ডকা চলবে না। আর মা লক্ষ্মী দেবীর পুজোয় কখনো ঘণ্টা বাজাবে না, এগুলো বিশেষভাবে নিষিদ্ধ।
আর বৃহস্পতিবার ঘট পেতে যেটুকু টাইম পুজো হবে সেইটুকু টাইম ঘন্টা বাজাবে না। বাকি সময় যখন গোপাল থাকবে, রাধারানী থাকবে, তারপরে যাদের ভোগ নিবেদন করতে হয় লক্ষ্মী দেবী ছাড়া, তখন কিন্তু ঘন্টা বাজাতে পারো, সে বৃহস্পতিবার হলেও। আর মা মনসার পুজোয় কখনো ধুনো দেবে না। কথাতে আছে, একে মা মনসা, তাতে আবার ধুনোর গন্ধ। ধুনো পেলে মা মনসা প্রচণ্ড রেগে যান এবং বাড়ির ক্ষতি করেন। দেবতা যদি রেগে যায়, বুঝতেই পারছো বিশাল ক্ষতি করবে। কখনো মনসাকে ধুনা দেবে না। আর দেবতাকে যেসব পুষ্প চরণে দিয়ে দিয়েছ সেই ফুল নিয়ে আর দেবদেবীর সিংহাসনে বা অন্যান্য জায়গায় সাজাবে না, যেটা অর্পণ করা হয়ে গেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
আর পুজো শেষ হওয়ার আগে কখনো নৈবেদ্যতে হাত দেবে না। যেসব ঠাকুরকে নৈবেদ্য দেওয়া হয়েছে, পুজো শেষ হবে, ঘন্টা শঙ্খ বাজানো হবে, তবেই নৈবেদ্য হাত দাও, না হলে নৈবেদ্যে হাত দেবে না।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, শঙ্খ বাজিয়ে তোমায় বাড়ি এনেছি, সুগন্ধি ধূপ যেন আসন পেতেছি।
নির্মাল্য পুষ্প মানে গলা যে মালা দেওয়া হয় ঠাকুরকে, ফুলের মালা, সেই মালা কখনো বা পুষ মানে যে কোনো পুজোর জিনিস নিচে রাখা আছে, প্রসাদের ফল টল, কখনো ডিঙিয়ে যাবে না।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, সুগন্ধি ধূপ যেন।
এই পুষ্প, পুজোর পুষ্প কী করবে? জলে, ভাসমান জলে দিলে তো খুব ভালো হয়, তা না হলে কোনো গাছের নিচে বস মানে ফেলে দাও গাছের নিচে। আর রাস্তায় যদি কখনো ফুল পড়ে থাকে, কখনো সেই ফুলে ডিঙিয়ে যাবে না, পা দেবে না, সাইড দিয়ে চলে যাবে। আর বাড়ির ফুল মালা সমস্তটা জলে দেবে। আর জল যদি না থাকে, নিশ্চয়ই গাছ আছে, কোনো গাছের গোড়ায় ফেলে দাও, কোনো মানে উল্টো পাল্টা জায়গায় ফেলো না।
ওম শ্রী সূর্যায় নমঃ।
এবং ফুল এমন জায়গায় আর দিতে পারো যাতে গরুরা খেতে পারে, গবাদি পশুরা খেতে পারে, এতে কোনো অপরাধ হয় না।
ওম শ্রী সূর্যায়।
পুষ্পের অভাবে ব্যবহার করতে হবে দূর্বা, দূর্বার অভাবে ব্যবহার করতে হবে। যদি ফুল না থাকে তখন কি করবে? ফুলের অভাবে পত্র, পত্রের অভাবে ফল, ফলের অভাবে কুশ দ্বারা দেবতার পূজা করতে হয়। কুশের অভাব হলে গুল্ম দ্বারা পুজো, গুল্ম যদি না পাওয়া যায় তাহলে জল দ্বারা পুজো করো। আর জলের যদি অভাব হয় তাহলে কি দিয়ে পুজো করবে? মানসিক উপাচারে দেবতাদের পুজো করবে।
ধরো অনেক সময় আমি বলেছি যে হাতের কাছে কোথাও বাইরে গিয়ে যখন পুজো মানে যা গেলে বেড়াতে, তারপরে হঠাৎ রাস্তাঘাটে কোনো ঠাকুর দেবতা দেখতে পেলে, ট্রেনে বাসে যাচ্ছ বা অন্য কোথাও যাচ্ছ, সেখানে কোনো ফুল ফল মিষ্টি পত্র কোনো কিছু পাচ্ছ না, তখন তোমরা কি করবে? তোমার কিন্তু মন চাইছে তুমি ঠাকুরকে পুজো দেবে, কোনো একটা মন্দির দেখতে পেয়েছো, সেখানে কীভাবে পুজো করবে? তাহলে অন্তর থেকে পাঁচ মিনিট চোখ বন্ধ করে বাড়িতে যে নিয়মে পুজো করো সেই নিয়মে দেবতাকে পুজো করো। মনে মনে আমি ফুল ফল মিষ্টি ধূপ ধুনো সব কিছু দিয়ে একে একে আমি চোখ বন্ধ করে দেবতাদের পুজো করছি। তারপরে মন্ত্র যা যা জানা আছে সেই মন্ত্র দিয়ে জপ করো। মানসিক পুজো কিন্তু এইভাবেই হয়, কোনো কিছু লাগে না। যেমন অনেক সময় মন্ত্র যখন আমরা উচ্চারণ করে গোপাল বা কোনো দেব দেবীকে ভোগ নিবেদন করি, তখন আমরা একটা মনে ভাগ এনে ভাব এনে তবে আমরা ভোগ নিবেদন করি। যেমন রত্ন সিংহাসন থেকে গোপালকে আমরা আসনে এনে বসালাম, তারপরে সেই গোপালকে পুজো করছি। গোপাল কিন্তু রত্ন সিংহাসনে নেই। যে দেব দেবতা আছে, যে দেবীর উপাসক, দেবতার উপাসক, মনে মনে ভাব এনে ভগবানের একটা আসন পাততে হবে, গুরুদেবের একটা আসন পাততে হবে, সেই আসনে ফুল দিয়ে দাও। ফুল যদি না থাকে জল ছেটালেও কিন্তু হয়ে যাবে। গঙ্গা জল থাকলে ভালো, নালে শুদ্ধ জল দাও। তারপরে মনে একটা ভাব এনে যে আমি গোপালকে বা আমার শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণকে আমি স্বর্ণ সিংহাসন থেকে নামিয়ে আসনে বসালাম, আমি সেবা দিচ্ছি, যা আমার জুটেছে, যা ভোগ আমি দিতে পারলাম সেটা ভগবান গ্রহণ করছে, এই মনে মনে ভাবতে হবে। এরপর কিছুক্ষণ ধ্যানমগ্ন থেকে স্মরণ নানান রকম মানে মন্ত্র উচ্চারণ করে ঘণ্টা বাজিয়ে ঠাকুরকে হাত ধুইয়ে দাও, মুখ ধুইয়ে দাও, তারপরে সিংহাসনে, রত্ন সিংহাসনে বসিয়ে দাও। এইভাবে আবার গুরুদেবকেও রত্ন সিংহাসন থেকে নামিয়ে নিয়ে এসে আসনে বসিয়ে তোমার মনে মনে ভোগ নিবেদন করো। ঠিক ওই একই পদ্ধতিতে গুরুদেব গ্রহণ করছে, হাত ধুয়ে দিলাম, মুখ মুছিয়ে দিলাম, তারপরে আবার রত্ন সিংহাসনে গুরুদেবকে বসিয়ে দিলাম। এরপর হাত জোড় করে সমস্ত দেব দেবীকে স্মরণ করে মহাপ্রসাদ সমস্ত দেবদেবী গ্রহণ করুন। এইভাবে সেবা দিতে হয় সর্ব বৈষ্ণবগণকে, যত বৈষ্ণবগণ আছে মহাপ্রসাদ এইভাবে গ্রহণ করতে হয়। এটাই হচ্ছে ভোগ নিবেদন করা বা ভগবানকে পাওয়ার একটা নিয়ম, বিধি, নিষেধ। তাই মানসিকভাবে সব সময় মনের মধ্যে থেকে এইভাবে ভাব নিয়ে পুজো অর্চনা করতে হয়।
এসো মালতী বসো শঙ্খ বাজিয়ে তোমায় লড়ি এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি।
আমার কিছু অভাব থাকলে সেই অভাবটা মানসিকভাবে সেটাকে মনে মনে নিয়ে করতে হবে। তবে একটা কথা বলবো, করতাল শিবের সামনে মানে বাজানো যাবে না, আরতির সময় বাজানো যাবে না, কিন্তু বাকি সময় বাজাতে পারো।
এসো মালতী বসো ঘরে, সুগন্ধি ধূপ জেলে।
যখন হরিনাম মন্ত্র হবে, হর আর হরি দুই চেহারায় কিন্তু এক আত্মা, তাই হরিনাম হর ভীষণ ভালোবাসে। সেই সময় খোল করতাল বাজিয়ে যদি বাজাও এতে কিন্তু কোনো অপরাধ নেই। তাহলে আজকে বলে দিলাম বাড়িতে নিত্য পুজো করার সময় কোনগুলো ভুলেও বাজাবে না, তাহলে তোমার গৃহের শান্তির জায়গায় অশান্তি ঢুকে পড়বে। যেমন ফুল কোন দেবী ভালোবাসে বা কোন দেবতা ভালোবাসে সেই দেবদেবীকেই অর্পণ করো।
ওম শ্রী সূর্যায় নমঃ।
যে কোনো ফুল যে কোনো দেবতাকে দিও না, তাহলে মঙ্গলের জায়গায় অমঙ্গল হবে।
ওম শ্রী সূর্যায়।
সেই রকম বাদ্যযন্ত্র যে দেবতা পছন্দ করে না সেই দেবতার কাছে সেই বাদ্যযন্ত্র ভুলেও কিন্তু বাজাবে না। আর সর্বশেষ তুলসী গাছে অবশ্যই সেবা দাও, ধূপ দীপ জ্বালাও, জল অর্পণ করো মাতা তুলসী দেবীকে। সামনেই বৈশাখ মাস আসছে, যত পারো মানে সুন্দর করে পূজা পাঠ অর্চনা করো। বৃহস্পতিবারে অবশ্যই দুধ দাও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা যদি ভালো লাগে প্রত্যেকে লাইক, সাবস্ক্রাইব এবং বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে অন্যেরও মঙ্গল হয়। শ্রীকৃষ্ণের মাথায় দেখো অবশ্যই যত পারো ময়ূরের পালক লাগাও। ময়ূরের পালক গৃহে রাখা অত্যন্ত মঙ্গলজনক, তাই ময়ূরের পালক পুজো অর্চনার ঘরে অবশ্যই রাখো, বেডরুমে রাখো, ডাইনিং রুমে রাখো। ময়ূরের পালক ভীষণ শুভ এবং ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় এই ময়ূরের পালক। তাহলে আমি এখানেই বলবো, বৃহস্পতিবারে ঘট অবশ্যই দূর্বা দিয়ে সুন্দর করে পাতো, আলপনা দাও, প্রসাদ যা তোমার আছে তাই তুমি নিবেদন করো। আর আলপনা যখনই দেবে অষ্টদল পদ্ম আঁকো, তাহলে মা লক্ষ্মী ভীষণ পছন্দ করেন। আজকের মতো বিদায়।